আসসালামু আলাইকুম সবাইকে। হাংরি মোমেন্টসের আজকের নিবেদন আমের চাটনি। এই গরমে প্রায় প্রত্যেক দিনই আমের চাটনি বা অন্যান্য চাটনি হচ্ছেই, তবে অনেক দিন থেকেই এই রেসিপিটা শেয়ার করব ভাবছি, কিন্তু সেটা আর করা হয়ে উঠছিল না। বেশ কয়েকদিন আগেই এই video টা শ্যুট করেছিলাম, আজকে এডিট করে দিলাম। এটা আমাদের বাড়ির গাছের আম, বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বাটিতে যে জলটা নিয়েছিলাম আমটা কেটে সেই জলের মধ্যে দিচ্ছি, এতে আমের মধ্যে যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। বারান্দার গ্রিলের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টির জল পেয়ে কামিনী গাছটা ফুলে ছেয়ে গেছে। কাঁচা আম তো খুব অল্প সময়েই কড়াইতে সেদ্ধ হয়ে যায়, কিন্তু আজকের এই আমটা একটু হলদেটে হয়ে গেছে, তাই জন্য নুন হলুদ দিয়ে অল্প জল সহ প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে নিলাম। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এই যে এদিকে আমটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যাচ্ছে। এখন এটা পুরোটা কড়াইয়ের ফোড়নের মধ্যে ঢেলে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নেব। হাতা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করলেই গলে যাবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টির জন্য গুড়। আমরা চিনিটা খুব একটা পছন্দ করি না, মিষ্টির জন্য বেশিরভাগ সময় গুড় ব্যবহার করি। আজকে আমরা ব্যবহার করছি আখের গুড়। সবশেষে টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। টেস্ট করে দেখতে হবে তো কেমন হলো। এমনিতে ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, আর বেশি ঘন করব না। আমাদের আমের চাটনি একদম রেডি। এবার এটাকে ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। আশা করি আমাদের এই video টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম আমের চাটনি আমরা রুটির সঙ্গেও কিন্তু পছন্দ করি। আমের চাটনিটা দেখেই এত লোভনীয় লাগছে, আর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। যাই ঝটপট ভাতটা বেড়ে নিই। আমাদের বাড়ির সবাই আমের চাটনি ভীষণভাবে পছন্দ করে, আর আমার মেয়ে সবসময় চাটনি হলে তার সঙ্গে পাঁপড় ভাজা চায়। আজকে আমাদের দুপুরের মেনু ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা আর আমের চাটনি। আজকের মেনুতে কোনো রকম আমিষ ছিল না, কিন্তু তবুও সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। And most of the credit goes to the delicious aamer chutney.